স্বাগতম edutubebd dot কমে, আমি সনেট। আমি গত গত ভিডিওতে বা গত ক্লাসগুলোতে তোমাদের সঙ্গে সরলরেখার ঢাল এবং সরলরেখার বিভিন্ন সমীকরণ নিয়ে আলোচনা করছিলাম। আমি দেখাইছিলাম যে বিভিন্ন প্রকার ডেটা দেওয়া থাকলে দুটো বিন্দু, কোনো সরলরেখার ঢাল বা এক্স অক্ষের সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে এরকম দেওয়া থাকলে ওই সরলরেখার সমীকরণ থেকে আমরা এই সূত্র থেকে আমরা ওই সরলরেখাগুলো সমীকরণ বের করি। এবং আরও দেখাইছিলাম যে দুইটা সরলরেখা দুইটা সমীকরণ যদি একই সরলরেখা নির্দেশ করে তাহলে তাদের মধ্যে সম্পর্ক কেমন হয়। সো আমার আজকের যে ক্লাসটা হবে সেটা এই সরলরেখার সমীকরণগুলো দিয়ে বিভিন্ন ধরনের প্রবলেম সলভ করা। আমি আজকে তোমাদের সঙ্গে বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। বোর্ড এই বোর্ড কোশ্চেন যেমন এই কোশ্চেনটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার তেরো। এই কোশ্চেনটা তোমরা এসে আমাদের বইও পাবে, সম্ভবত তিন নম্বর অঙ্ক। সো এই প্রশ্নে বলছে যে X plus B Y equal to C এবং X cos alpha plus Y sine alpha equal to P একই সরলরেখা নির্দেশ করলে পি এর মান, এই যে এই পিটার মান এ বি সি, এখানকার এ বি সি এর এতে প্রকাশ করে, অর্থাৎ P equal to A B C দিয়ে প্রকাশ করতে হবে, মানে P K A B C এর টার্মে প্রকাশ করতে হবে। সো আমরা গত ক্লাসে দেখছিলাম যে দুইটা সরল সমীকরণ যদি একই সরলরেখা নির্দেশ করে, যেমন দুইটা সমীকরণ A X plus B Y plus C equal to zero, আমরা দেখছিলাম গতদিন যে এইটা একটা সরলরেখার সাধারণ সমীকরণ, আর A one X plus B one Y plus C equal to zero, C one equal to zero, এটা একটা সরলরেখার সমীকরণ, এটা একটা সরলরেখার সমীকরণ। আমরা গতদিন দেখছিলাম এই যে এই দুইটা সমীকরণ যদি একই সরলরেখা নির্দেশ করে তাহলে এদের মধ্যে রিলেশনটা হয় এরকম, A divided by A one, B divided by B one and C divided by C one হবে। অর্থাৎ যদি দুইটা সমীকরণ একটাই সরলরেখা নির্দেশ করে তাহলে যে এই ধ্রুবকগুলো A A one, B B one, C C ওয়ানের মধ্যে রিলেশনটা হয় এরকম। সো আমরা এই যে এই রিলেশনটাকে কাজে লেগে এই প্রবলেমটা সলভ করব। প্রবলেমে বলা আছে দুইটা সরলরেখা দুইটা সরলরেখা একই সরলরেখা নির্দেশ করে এই দুইটা সমীকরণই। সো আমি যদি এইভাবে লিখতে চাই তাহলে এই সরলরেখাটা এইভাবে লেখা যায়, এইটাকে প্রথম সরলরেখাটাকে A X plus B Y minus C equal to zero. আবার আমি যদি পরের সরলরেখাটা এইভাবে লিখি তাহলে X cos alpha plus Y sine alpha minus P equal to zero. অর্থাৎ আমি এই প্রদত্ত সরলরেখা দুইটাকে এই X plus B Y plus C এই আকারে প্রকাশ করলাম। এখানে লিখি প্রদত্ত সরলরেখা দ্বয় থেকে পাই আমি প্রদত্ত সরলরেখা দেখে এইভাবে প্রকাশ করলাম। কেন এইভাবে প্রকাশ করলাম? কজ আমি জানি যে কোনো একটা সরলরেখা x plus by plus c equal to zero and x one plus a one x plus b one y plus c one equal to zero, এই দুইটা যদি একই সরলরেখা নির্দেশ করে তাহলে এদের মধ্যে রিলেশনটা হয় এরকম। সো যেহেতু এই এক নম্বর অ্যান্ড দুই নম্বর সরলরেখাটা একই সরলরেখা নির্দেশ করতেছে বা এক অ্যান্ড দুই নম্বর সমীকরণ একই সরলরেখা নির্দেশ করতেছে, তাহলে এই ধর্ম অনুসারে আমি এটাকে লিখতে পারি যে সুতরাং a divided by cos alpha equal to b divided by sin alpha equal to minus c divided by minus p। কই থেকে লিখলাম? ওই যে দুইটা সমীকরণ একই সরলরেখা নির্দেশ করছে, সুতরাং এই ধর্ম অনুসারে আমি এই দুইটা সরলরেখাতে এটা লিখলাম। এখন সো আমি যদি লিখি এই মাইনাস সি আর মাইনাস পি কেটে যায়, সো আমি এটাকে লিখতে পারি equal to c divided by p। So আমি প্রথম থেকে পাই এই প্রথম সমীকরণ a cos alpha equal to c divided by লিখতে পারি, সুতরাং a divided by cos alpha equal to c divided by p, এখানে এইভাবে লিখতে পারি। এখান থেকে আমি লিখতে পারি cos alpha equal to, আমি যদি গুণ করে দিই cos alpha equal to আসবে a p divided by c, just simple আর গুণন করছি আমি, তাহলে cos alpha equal to a p গুণন c, এটাকে আমি আরেকটা সমীকরণ দিলাম, সমীকরণ নম্বর তিন। আমার টার্গেট হচ্ছে পি এর মান বের করা। ওকে, আবার এই পরের রিলেশন থেকে b divided by sine alpha equal to অবশ্যই লেখা যায় সি ডিভাইডেড বাই পি। তাহলে এখান থেকে আমি আর গুণন করে সাইন আলফার মান বের করতে পারি। সাইন আলফা ইকুয়াল টু কি হবে? B P by C, just আর গুণন বিপি বাই সি, এটা আমি দিলাম সমীকরণ নম্বর চার। এখন যদি আমি সমীকরণ তিনকে বর্গ করি এবং সমীকরণ চারকে বর্গ করি, বর্গ করে যদি এদের যোগফল বের করি, সো আমি লিখি যে এখন সমীকরণ তিন স্কোয়ার যোগ সমীকরণ চার স্কোয়ার করে পাই cos square alpha plus sine square alpha equal to, এটারও স্কোয়ার করব, that means a square p square divided by c square plus b square p square divided by c square. Just সমীকরণ তিন এবং চারকে বর্গ করে এদের যোগ করলাম। এখন বাম পক্ষ হচ্ছে cos square plus sine square alpha. আমরা ত্রিকোণমিতি অনুসারে জানি যে cos square alpha plus sine square আলফার মান সবসময় ওয়ান। সো আমি লিখতে পারি ওয়ান ইকুয়াল টু, আমি যদি রাইট হ্যান্ড সাইডে লসাগু করি, লসাগু আসে আমার সি স্কোয়ার, তারপর এখানে আসে a square p square plus b square p square. So আমি এখান থেকে লিখতে পারি এইটাকে যদি আমি একটু উপরে মিশিয়ে দিয়ে লিখি তাহলে লেখা যায় that implies, আমি যদি এখন ওয়ানের সঙ্গে সি স্কোয়ার গুণ করি তাহলে পাই C square equal to A square P square plus B square P square. এখন আমি এইটাকে পাশে নিয়ে পি কমন নিব, তাহলে C square equal to P square common নিলে আসে A square plus B square. So আমাকে বলছিল পি এর মান এবিসিতে প্রকাশ করতে। সো পি কে আমরা যদি এক পাশে নিয়ে যাই তাহলে that implies P square equal to simple calculation C square divided by A square plus B square. So P square মান পেয়ে গেছি, তাহলে পি বর্গমূল উভয় পক্ষে যদি বর্গমূল করি P equal to plus minus root over C square divided by A square plus B square. যেহেতু বর্গমূল করলাম সেহেতু এখানে প্লাস মাইনাস চলে আসবে। এটাকে যদি সুন্দর করে লেখা যায়, উপরের থেকে প্লাস মাইনাস, উপরে সি স্কোয়ারের বর্গমূল মানে সি, নিচে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের বর্গমূল A square plus B square. So এটাই হচ্ছে আমার পি এর মান। পি এর মান আমি এ বি অ্যান্ড সি দ্বারা প্রকাশ করলাম। তাহলে এই কোশ্চেনে বলা ছিল দুইটা সমীকরণ একই সরলরেখা নির্দেশ করে, যেহেতু একই সরলরেখা নির্দেশ করে সেহেতু আমরা এই সমীকরণ দুটিকে A one A X plus B Y plus C equal to zero and A one X plus B one Y plus C equal to C one equal to zero এই আকারে লিখছি। লেখার পর এই ধর্মটাকে কাজে লাগিয়ে আমরা এই প্রবলেমটার সলভ করছি, অর্থাৎ পি এর মান আমরা বের করছি। এরপর এরপর আমরা আরেকটা আরেকটা বোর্ড কোশ্চেন সলভ করব। এটা হচ্ছে রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ড দুই হাজার পনেরো সালের কোশ্চেন। এটাও তোমরা এসি আমাদের বইয়ে পাবা। কোশ্চেনটা হচ্ছে এরকম, একটি সরলরেখা অক্ষদ্বয়ের মধ্যবর্তী অংশ সিক্স কমা টু বিন্দুতে, আমি লিখি কোশ্চেনটা, একটি সরলরেখার একটি সরলরেখার অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিতাংশ সিক্স কমা টু বিন্দুতে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত হয় অন্তর্বিভক্ত হয়। সরলরেখাটির সমীকরণ নির্ণয় করো।
সরলরেখাটির সমীকরণ নির্ণয় করো। কোশ্চেন কি, একটি সরলরেখার অক্ষদ্বয়ের অর্থাৎ অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিতাংশ। আমরা গতদিন দেখছিলাম যে একটা সরলরেখা যদি এক্স এবং ওয়াই অক্ষকে একটা নির্দিষ্ট খণ্ডিতাংশের দৈর্ঘ্যে বা খণ্ডিত করে তাহলে এই সরলরেখাটা দেখতে হয় এরকম, এবং এই রিলেটেড তখন আমরা এইটাকে বলি এ এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করছে, ওয়াই অক্ষকে সেটা বি বিন্দুতে ছেদ করছে, এবং এ এর স্থানাঙ্ক ধরে নিই আমরা ছোট হাতের এ কমা জিরো, বি এর স্থানাঙ্ক ধরে নিয়েছিলাম ছোট হাতের বি সরি জিরো কমা ছোট হাতের বি। তখন এই সরলরেখাটার সমীকরণ ছিল এরকম x divided by A plus Y divided by B equal to one. এটাই ছিল এই সরলরেখার সমীকরণ। সো এইখানে এখানকার কোশ্চেনটাও অনেকটা এরকম যে একটা সরলরেখা ধরে নিলাম, এই সরলরেখাটা অক্ষদের মধ্যবর্তী খণ্ডিতাংশ, কোনটা খণ্ডিতাংশ, এই যে এ আর বি এর যে দূরত্বটা এটাই হচ্ছে অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিতাংশ। এই ও এর দূরত্ব হচ্ছে এক্স অক্ষের দিকে খণ্ডিতাংশ, আর ও বিটা ছিল ওয়াই অক্ষের খণ্ডিতাংশ। আর যদি বলে অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিতাংশ তখন হচ্ছে এই যে এ আর বিটা, এ থেকে বি। এখন এই খণ্ডিতাংশটা বলছে সিক্স কমা টু বিন্দুতে টু is to three অনুপাতে। ধরে নিলাম এইটা সরলরেখার উপর একটা বিন্দু, এটার স্থানাঙ্ক হচ্ছে six comma two, two is to three অনুপাতে, সেহেতু two is to three three অনুপাত আমরা এই এখানে ধরি, ধরে নিলাম পি হচ্ছে একটা বিন্দু সিক্স কমা টু, অ্যান্ড এই পি বিন্দুটা এই সরলরেখাটাকে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এবি সরলরেখা, এই এবি সরলরেখার সমীকরণ বের করতে হবে। সো আমি এটাকে কিভাবে লিখতে পারি, মনে করি, সো আমি এখানে লিখতে পারি মনে করি মনে করি এবি সরলরেখা মনে করি এবি সরলরেখা পি পি এর স্থানাঙ্ক সিক্স কমা টু বিন্দুতে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত হয় অন্তর্বিভক্ত হয়। আচ্ছা, যেখানে এর স্থানাঙ্ক হচ্ছে এ ছোট হাতের এ কমা জিরো অ্যান্ড বি এর স্থানাঙ্ক হচ্ছে ছোট হাতের জিরো কমা বি। এই কথাগুলো আমরা এভাবে লিখবো যে মনে করি এবি সরলরেখা পি এত বিন্দুতে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত হয়। আচ্ছা, যদি এরকম হয় যে খণ্ডিতাংশের দৈর্ঘ্য এবি, তাহলে এবি এর সমীকরণ কি আসে? এবি এর সমীকরণ আসে এরকম x divided by A plus Y divided by B equal to one. কারণ আমরা জানি এই ধরনের সরলরেখা যদি এক্স অক্ষকে এ কমা জিরো এবং ওয়াই অক্ষকে জিরো কমা বি বিন্দুতে ছেদ করে তাহলে সমীকরণ আসে এইটা, এই যে আমরা গতদিন এটা শিখছিলাম। সো এখন যেহেতু এই এর স্থানাঙ্ক আমরা জেনে গেলাম এ কমা জিরো এবং বি এর স্থানাঙ্ক জেনে গেলাম জিরো কমা বি, আমরা আগের চ্যাপ্টারগুলোতে পড়ছিলাম যে কোনো একটা সরলরেখা যদি কোনো একটা বিন্দুতে এরকম এম ওয়ান আর এম টু অনুপাতে অন্তর্বিভক্ত হয় তাহলে এটা সেরকম, যদি এক্স কমা ওয়াই বিন্দুতে অন্তর্বিভক্ত হয় তাহলে এক্স ওয়াই স্থানাঙ্ক আসে এরকম, যে বিন্দুতে অন্তর্বিভক্ত হয় সে বিন্দুর ভুজ হয় M one plus M two, আর এখানে থাকে হচ্ছে M two X one plus M one X two, আর ওয়াই বা অন্তর্বিভক্তকারী বিন্দুর কোটির রিলেশনটা ছিল এরকম M one plus M two, উপরে থাকে হচ্ছে M two Y one, sorry ফর্মুলাটা হচ্ছে M one X two plus M two X one M one Y two plus M two Y one. এটাই ছিল যে কোনো একটা সরলরেখা এক্স ওয়ান এবং সরলরেখাটা যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু ওয়াই টু যদি সরলরেখার দুইটা বিন্দু হয় এবং ওই সরলরেখাটা যদি এক্স কমা ওয়াই বিন্দুতে M one is to M two অনুপাতে অন্তর্ভুক্ত হয়, আমরা আগে পড়ছিলাম, তাহলে ওই এই যে পি বিন্দু বা যে অনুপাতে অন্তর্ভুক্ত হয় সে বিন্দুর ভুজ হচ্ছে এরকম, কোটি হয় হচ্ছে এরকম। এই ধর্মটাকে কাজে লাগিয়ে আমরা এই এই প্রবলেমটাকে সলভ করব। সো যেহেতু যেহেতু এবি সরলরেখা পি বিন্দুতে বা পি এর স্থানাঙ্ক আমি এখানে লিখে ফেলি সিক্স কমা টু বিন্দুতে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত হয়, যেহেতু এটা অন্তর্ভুক্ত হয় সুতরাং এই সিক্স ইকুয়াল টু কি লিখতে পারি, সুতরাং সিক্স সমান এই সূত্র মতে কি লিখতে পারি টু প্লাস থ্রি, এই যে ধর্ম অনুসারে, এরপর টু ইন্টু অর্থাৎ এম ওয়ান, এম ওয়ানের মান হচ্ছে আমার টু, এটা হচ্ছে এম ওয়ান, এটা হচ্ছে এম টু, তাহলে এ আর বি দুটো বিন্দু M one and M two অনুপাতে অন্তর্ভুক্ত হয়েছে। সো এই বিন্দুটার অন্তর্ভুক্ত বিন্দুর ভুজ কি হয় M one plus M two অর্থাৎ two plus three into M one X two অর্থাৎ এম ওয়ান মান টু ইন্টু এক্স টু, এটা যদি এক্স ওয়ান হয় তাহলে এক্স টু হচ্ছে zero, so two into zero plus M two into X one অর্থাৎ থ্রি ইন্টু এ। সো আমরা ওই ধর্মকে কাজে লাগিয়ে এটা এভাবে বলতেই পারি। সো এখান থেকে আমরা বের করতে পারি যে টু প্লাস থ্রি হচ্ছে five, five into six thirty, two into zero মানে জিরো প্লাস থ্রি এ, এখান থেকে বলতে পারি three A equal to thirty, just calculation. এখান থেকে আমরা বলতে পারি that implies A equal to thirty divide three equal to ten.
সো আমরা এ এর মান বের করলাম হচ্ছে টেন। এরপর আবার সিক্স কমা টু যেহেতু অন্তর্বিভক্তকারী বিন্দু, সো আমরা পরের এই অন্তর্বিভক্ত অন্তর্বিভক্তকারী বিন্দুর কোটি টু সমান সমান কি হবে, সুতরাং টু সমান সমান আবার নিচে টু প্লাস থ্রি, উপরে হচ্ছে টু ইন্টু ওয়াই টু, অর্থাৎ এই যে M one plus M two, উপরে M one Y two, M one মানে হচ্ছে টু, ওয়াই টু মানে হচ্ছে কত বি। সো এটা হবে two B, two B plus three into zero. That implies, এই আমি ক্যালকুলেশন করি five into ten, so two B equal to ten, এখান থেকে আসে B equal to ten by two equal to five. So A R B এর মান পেয়ে গেলাম। আমাদের যে সরলরেখাটা দেয়া ছিল এই সরলরেখার সমীকরণ আমরা কি জানছিলাম, x divided by A plus Y divided by B equal to one. আর আমাদের বের করতে বলছিল সরলরেখাটার সমীকরণ। সো আমি যেহেতু এখন এ এবং বি এর মান জানি, সো আমি যদি এই সমীকরণে এ এবং বি এর মান বসাই দেই তাহলে আমি সরলরেখাটার সমীকরণ পেয়ে যাচ্ছি। সো আমি এখন এ আর বি এর মান বসাই, আমরা পাইছি এ এর মান হচ্ছে টেন, বি এর মান হচ্ছে ফাইভ। সো আমরা যদি মান বসাই, এই সমীকরণটার নাম দিলাম এক নম্বর আগে দিলাম, তাহলে সমীকরণ একে এ অ্যান্ড বি এর মান বসাই, মান বসিয়ে পাই x divided by ten plus y divided by five equal to one. That implies লসাগু করি ten two x plus sorry x plus two y equal to one. That implies x plus two y equal to ten. এটাই হচ্ছে আমার সরলরেখার সমীকরণ, বা আমাদের যে সরলরেখাটা এই সমীকরণ বের করতে বলছে সেটার অ্যান্সার হচ্ছে এটা। এটাকে আমি চাইলে এভাবেও রাখতে পারি, আমি চাইলে টেনটাকে এই পাশে নিয়ে এসে রাখতে পারি x plus two y minus ten equal to zero. এটা রাখলেও হবে, এটা রাখলেও হবে, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা দেখলাম যে আমরা যখন সরলরেখার সমীকরণ এর বিভিন্ন প্রবলেমগুলো সলভ করলাম, তখন আমাদের আগের চ্যাপ্টারের যে আইডিয়াগুলো, যে কত অনুপাতে অন্তর্ভুক্ত করে, তাহলে ওই অন্তর্ভুক্তকারী বিন্দুর ভুজ এবং কোটির কীরকম হয়, এই ফর্মুলাগুলোকে কাজে লাগে। সো আমরা যখন এই সরলরেখার প্রতিটা চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যাব, বোর্ড কোশ্চেন সলভ করতে যাব, তখন আমাদের অবশ্যই ওই অধ্যায়ের তো ফর্মুলা অ্যাপ্লাই করতেই হবে, প্লাস আগের চ্যাপ্টারের ফর্মুলাগুলো অ্যাপ্লাই করা লাগতে পারে। সো আমরা অবশ্যই প্রতিটা চ্যাপ্টারের ফর্মুলাগুলো সম্পর্কে এবং কী দেওয়া থাকলে কীভাবে কাজ করে এই সম্পর্কে ক্লিয়ার আইডিয়া রাখবো। সো এখন এই পর্যন্ত, এই পরের ভিডিওতে আমরা আরও দু একটা বোর্ডের বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ওই ভিডিওগুলো দেখবে।